আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি আপনারা সবাই যে যেখানে আছো আল্লাহর রহমতে অনেক ভালো আছো। তো ভিউয়ার্স, আজ আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আমাদের সবার পছন্দের একটা ফুচকার রেসিপি। দোকানের ফুচকা দিয়ে আজ আমি সহজভাবে আপনাদের মাঝে তৈরি করে দেখাবো। তো ভিউয়ার্স, আর ফুচকার ভিতরে পুর বানানোর জন্য এখানে নিয়েছি আমি একটা বোলের মধ্যে পানি নিয়েছি, আর এখানে 4 কাপ বুট আমি ভিজিয়ে নেব। 5-6 ঘন্টা ভিজানোর পর সেটা ফুলে ডাবল হয়ে যাবে। তো ভিউয়ার্স, আর 5-6 ঘন্টা পর ফিরে আসলাম, আর দেখুন বুটটা ফুলে ডাবল হয়ে গেছে আর বুটের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তারপরে আমি একটা প্যানে নিয়ে নিলাম। তো ভিউয়ার্স, আর এ পর্যায়ে আমি আর পানি অ্যাড করব, আর দিয়ে দিলাম এখানে 2টা পেঁয়াজ কেটে কুচি করে দিয়েছি। তারপরে চুলায় আমি বসিয়ে নেব, আর অফ ক্যামেরায় এই বুটগুলোকে আমি সিদ্ধ করে নেব। আর বুটের মধ্যে আরও দিয়ে দিলাম 3টা আলু, 3টা আলু আমি সিদ্ধ করে নেব একসাথে। তো ভিউয়ার্স, আর অফ ক্যামেরায় আমি এই বুটগুলো সিদ্ধ করে নিয়েছি। তো ভিউয়ার্স, আর এই বুটগুলো সিদ্ধ করতে সময় লেগেছে 30 মিনিটের মতন। আর আলুগুলিও সিদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে আলুগুলো তুলে নিলাম, আর আলু থেকে যে খোসা আছে সেটা ছাড়িয়ে নেব। তো ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দেব আমি চটপটির মশলা। এখানে দিয়ে দেবো আমি 3 টেবিল চামচ। আর চটপটির মশলা দিয়ে আরও 7-8 মিনিটের মতো আমি রান্না করে নেব। আর এ পর্যায়ে দিয়ে দেবো আমি কাঁচামরিচ 7-8টা কুচি করে কেটে দিয়েছি। তারপর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। যে বেশ, এ পর্যায়ে দিয়ে দেবো আমি যে আলু যে সিদ্ধ করেছিলাম সেটা দিয়ে দিলাম। এতে করে যে চটপটিটা আরও ঘন হয়ে আসবে। তো ভিউয়ার্স, এখন আমি তেঁতুলের টকটা বানিয়ে নেব। আর নিয়ে নিলাম একটা বাটি, আর বাটির মধ্যে আমি তেঁতুল নিয়ে নেব। আর 5 মিনিট তেঁতুলটা ভিজিয়ে রেখে দেব। তারপরে এভাবে হাত দিয়ে চটকে চটকে তেঁতুল থেকে তেঁতুলের পিওরটা বের করে নেব। তো ভিউয়ার্স, এভাবে বিচুগুলো আলাদা করে নেব। আপনারা এখানে ছেলে নিতে পারটা চাকনি দিয়ে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে দিয়ে দিলাম আমি আখের গুড় 3 টেবিল চামচ। তো ভিউয়ার্স, এখানে আমি অল্প পরিমাণে একটু লবণ দিয়েছি আর অল্প পরিমাণে একটু বিট লবণ দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। তো ভিউয়ার্স, আর ভিডিও কিন্তু অনেক লম্বা থাকে, কেটে কেটে ভিডিওটা ছোটো করতে হয়, আপনারা কিছু মনে করবেন না, আপনারা এখানে দিয়ে দিবা। আর দিয়ে দেবো এখানে অল্প পরিমাণে জিরার গুঁড়ো, এখানে ভাজা জিরা গুঁড়ো দিয়েছি।
তারপরে সেটা সব সাথে একসাথে মিশিয়ে নেব। আর দিয়ে দিলাম 3 টেবিল চামচ চিনি। তো বেশ, আমি কিন্তু একটু মিষ্টি পছন্দ করি, তাই মিষ্টির পরিমাণটা আরও বাড়িয়ে দিলাম। আপনারা যদি মিষ্টি কম পছন্দ করেন, এখানে আপনারা আর চিনি দিবা না। তো বেশ, এদিকে আমি চটপটিটা রান্না করে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম টকের পানি, তেঁতুলের পানি, আর দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। আরও 2 মিনিটের মতো রান্না করে তারপরে আমি নামিয়ে নেব। তো বেশ, আর নামানোর পর সেটা আরও ঘন হয়ে আসবে। আর আপনাদের কাছে যদি ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিতে পারটা, আমার হাতের কাছে নেই। তো বেশ, অল্প অল্প উপকরণ দিয়ে কিন্তু এই চটপটিটা খাওয়া যায়। ঘরে যা আছে তা দিয়ে কিন্তু আপনারা বানিয়ে খাইতে পারবেন। তো বেশ, এদিকে আমি প্যাকেটের যে কিনতে পাওয়া যায় ফুচকা, আর এগুলো আপনার সুপার শপে অথবা মুদির দোকানে পেয়ে যাবে। আর এগুলোর প্যাকেট হচ্ছে 100 টাকা। তো বেশ, এদিকে আমি চুলায় একটা কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়েছি। তারপরে ও ফুচকাগুলো ভেজে নেব, একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। তো বেশ, এক এক করে আমি ফুচকাগুলো ভেজে নিচ্ছি। তো বেশ, আর ফুচকাগুলো ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা মচমচে হয়েছে। তো বেশ, আপনারা যদি ঝামেলা মনে করো, এভাবে আপনারা ফুচকা ফের কিনে এনে ঝটপট ফুচকা বানিয়ে নিতে পারবেন। তো বেশ, এদিকে বুটটাও ঠান্ডা করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ, 1 কাপ পেঁয়াজ দিয়ে তারপরে বুটের সাথে মিশিয়ে নিচ্ছি। তারপরে ফুচকার ভিতরে ভরে নেব। আর ভিতরে দিয়ে দিলাম তেঁতুলের পানি। আশা করি আজকের এই ফুচকা রেসিপি আপনাদের মাঝে সহজভাবে দেখাতে পেরেছি, আপনাদের কাছেও ভালো লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায়। আবারও আপনাদের মাঝে কোনো এক ফুচকা রেসিপি নিয়ে আসব। আপনারা ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।